সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা সরাসরি দেখাবো দেশি মাগুর মাছের পোনা ডেলিভারি। আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আজকে বিপুল পরিমাণে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ডেলিভারি করা হচ্ছে। এই পোনাগুলো একজন সম্মানিত চাষি ভাই অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিলেন। অর্ডারের পর তিনি নিজের দায়িত্বে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলি সংগ্রহ করছেন। প্রিয় চাষি ভাইয়েরা, দেশি মাগুর মাছ বর্তমানে অত্যন্ত লাভজনক একটি মাছ। এর বাজার চাহিদা সারা বছরই ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে ভালো। তবে এই লাভ তখনই সম্ভব যখন পোনা হয় খাঁটি দেশি, রোগমুক্ত ও সঠিকভাবে পালন করা। আমাদের প্রতিষ্ঠানে ব্রুড মাছ নির্বাচন করা হয় অভিজ্ঞতার সাথে, হ্যাচারির ব্যবস্থাপনা করা হয় বৈজ্ঞানিক পদ্ধতিতে, নিয়মিত পানি ও পোনার স্বাস্থ্য পরীক্ষা করা হয়, সমান সাইজ ও দ্রুত বর্ধনশীল পোনা সরবরাহ নিশ্চিত করা হয়। এই কারণে আমাদের দেশের বিভিন্ন জেলা থেকে চাষি ভাইয়েরা আমাদের উপর আস্থা রেখে পোনা সংগ্রহ করছেন। আমরা শুধু পোনা বিক্রয় করেই দায় শেষ করি না, চাষি ভাইদের জন্য আমরা দিয়ে থাকি পোনা ছাড়ার পূর্বে প্রস্তুতি গাইডলাইন, খাবার ও পরিচর্যা সংক্রান্ত পরামর্শ, রোগ প্রতিরোধ ও ব্যবস্থাপনা সহায়তা, বিক্রির পরেও ফোনে পরামর্শ সুবিধা। আর যারা দূর থেকে আসেন তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। হ্যাচারিতে এলে থাকা খাওয়ার সুব্যবস্থা, নিশ্চিন্তে এসে দেখে শুনে বুঝে পোনা কেনার সুযোগ। এছাড়াও যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য রয়েছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিরাপদ হোম ডেলিভারির সুব্যবস্থা, সঠিক প্যাকিং ও অক্সিজেন সাপোর্ট সহ। প্রিয় চাষি ভাইয়েরা, আপনি যদি চান ঝুঁকিমুক্ত চাষ, নিশ্চিত মান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ, তাহলে নিশ্চিন্তে আমাদের থেকে পোনা ক্রয় করতে পারেন। আমরা বিশ্বাস করি চাষির লাভই আমাদের সাফল্য।